মনে নাইনি? আজরাইলরে কইছেন ইদ্রিসে, আমার জানে স্যার দুজক দেখতাম, দুজক দেখাইলা। এর বাদে কইছেন আমার জানে স্যার আমি বেহেস্ত দেখতাম, বেহেস্ত হামাইতে সময় বড় আরামে হামাইছেন, পয়লা হামাইয়া বারোই গেছেন, বারোইয়া কইছেন খড়ম থইয়াইছি, ফিরিয়া খড়ম আনা থামাইছেন। আদম আলাইহিস সালাম রে, ইদ্রিস আলাইহিস সালাম রে জিবরিলে কইন আও না রে বো, ইদ্রিস আলাইহিস সালামে কইন যাও কি রে বো। সুবহানাল্লাহ কইন না। ও তো যাও কি রে বো কইয়া আবু তাইন বেহেস্ত। মূল গুড়ি কিতা জানো নি? ফেট বেহেস্তি, ফেট। তাইন আইছেন বেহেস্তি বেটির ফেটো থাকি আইছেন, এর লাগি ওখানে বর্তমানে ইদ্রিস আলাইহিস সালাম বেহেস্ত। যদি হোক সুবহানাল্লাহ। মনে রইব নি আপনার আর এই কথা? খালি এমনি বেহেস্ত যাওয়া যায় না, গুড়ি লাগে, গুড়ি লাগে না? ও জমিন আইল মসজিদ, একবার নাই দুইবার নাই, 11 12 13 বার মসজিদ বানানি হইল আল্লাহর ঘর। যে সময় আল্লাহর ঘর ইব্রাহিম আলাইহিস সালামে বানাইলা, তখন আমরার নবী ইব্রাহিম আলাইহিস সালামে অর্থাৎ তামাম নবী অকলর বাপকে মাতইন না, আদম আলাইহিস সালাম হইলা আবুল বাশার, আর সারা নবী অকলর বাপ হইলা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ কই। আমরা রাসূলুল্লাহর বংশর সজরা খান থাকি ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থাকি। সুবহানাল্লাহ কই। এর লাগি রাসূলুল্লাহ কইছেন আনা ইবনু যাবিহাইন, আমি দুই জবর ফুয়া, দুই জবর ফুয়া। অর্থাৎ ইসমাইল যে মিনা বাজার দিলে এটা আসলো গোলাবায় ছুরি, আমার নবী কইন আমি এক জবর ফুয়া। আর আব্দুল্লাহরে কুরবানি দিছলা, কইসলা জানা আছে না নি আপনার যে খোদার গরুর দ্বারক গিয়া লটারি মারা হইল, ইহুদি আলিমে কইলা 100 উট দেওয়ার আপনার হরুতার নাম দেও, সারা হরুতার নাম দেন, খালি নাম উঠে আব্দুল্লাহর। বাদে উট কুরবানি দিয়ে ইহুদি আলিমে হতোয়া দিয়া আব্দুল্লাহরে বাঁচাইলা। রসুল্লাহর বাবার নাম কিতা? আব্দুল্লাহ। রসুল্লাহ কইছেন আমি দুই জবর ভুয়া, এক জবর ইসমাইল আর এক জবর আব্দুল্লাহ। আমার বাবা হও সময় যদি কুরবানি হয়ে যেতা তো আমি আইলাম না অনেক দুনিয়ায়। সুবহানাল্লাহ। চিন্তা করবেন, এটা ইতিহাস আমরা বহুতর জানাও নাই। হ্যাঁ, বহুতর জানা আছে, কিন্তু অনেক মানুষ আমরা আছি এটা জানিও না। বালা করে মনে রাখবা। যেমন একটা কথা চিরজীবন মনে রাখবা, আমি কইছি যে মসজিদ ফিরিস্তার মারফতে আইছে, মসজিদ আইলে ফিরিস্তার লাইন চলা লাগে। ইনো বিড়ি সিগারেট হামসে তুমসে ক্যা করেঙ্গে, উস করেঙ্গে, বুস করেঙ্গে, এটা কিচ্ছু না, এখানে আল্লাহর ঘর। সুবহানাল্লাহ কইতা না? ইমাম আবু হানিফা মসজিদ আমাইয়া দাড়ি তাতাইতা না, তানে জিকানি হইল আপনি সবসময় দেখি কাঙ্গন সিরন্দি দাড়ি আসরেন, মসজিদে দেখি আমাইয়ালে দাড়ি ওবায় হবায় ফাতারে থাকে, আপনি আর এটা সুন্দর করেন না। ইমাম আবু হানিফা কইন না, আমি দাড়ি লাড়ি না, মসজিদের ভিতরে আমাইলে যদি 100 দাড়ি ছিড়িয়া মসজিদে পড়ে তাহলে মসজিদের বেহুরমতি হইব। চিন্তা করদেন মাতো না, চিন্তা করছেন কত সম্মানই করুন।
আমরা কোনো আখতা কোনো মানুষ যদি ওলা উঙ্গা নিয়ে আয়, যদি কও, "ওবা, অত ঘুম ইনো ঘুমাও কি?" তোকে দিয়েছে। ও আল্লাহ, মেসাব খুতবাত থাকলে এক সিঁড়ি ফাটিয়া তোর সিঁড়িটাই দিতে পারো। ইলা মসজিদো মাতিতাম না। জুম্মার দিন কেউরে গিয়া কইতাম না, একটু জাগা দেও, জাইন যেন জাগা পাইছে না বই দিতা। আবো আমরা মসজিদো জুরে মাতি, আমরার দেশো আবো ই রেওয়াজ আছে, মানষরে যদি কও, "তোরা দম লাগিও, মুঠির মাত আছে", মুঠি কইছো নি, এটা টাকা লাইছো। বেশ মসজিদো মানুষ উবাইন না। কি জানো আপনারা ইবা কিলা আমি জানি না, তবে একবারে খালি নাই। মানষরে যদি কও আইজ আচানক এক খবর এগু আছে, ও উবাইবো। আর যদি কও বুলে তোরা জরুরতর মাত আছে, হ্যাঁ, একগুলো মানুষ দম লাগইন না লাগইন না, লাগায় তো মসজিদ চলের, কিন্তু অনেক মানষরে ডাকিয়া বওয়ানি যায় না। ও সময় একটা যার গিয়া, এরেও তারে কওয়া অইছে কোন দিন, সমস্ত হাফতায় এক জুম্মাবারে কওয়া অইছে, তোরা বারে উবাইও বা জরুরি মাত কথা আছে। কোন যে নিলা মানষে মাত ফলাইয়া যায় কিনা? মাতো না? আমার ভাইরা লক্ষ্য রাখো, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর মায়ার উম্মত অকল, ও আল্লাহর ঘর বানাইলে ইব্রাহিম আলাইহিস সালামে। কয়টা ইতিহাস, আজকে একটা নয়া কই। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর জাতরে কইলা, "ও আল্লাহ, আপনার ঘর বানাইতায় আমারে মেস্তরি বানাইলায়, পাথর কুনবায় থাকি আনতায়?" আল্লায় কইলা, "পৃথিবীর মাঝে ছয় পাহাড়র পাথর আমার ঘরো লাগবো।" যদি পাহাড়, তুর পাহাড়, ছয়টা পাহাড়র নাম কইছইন। কয়টা পাহাড়? মাতুক্কা, কয়টা? এক যুবক ভাই মনো রাখিও, তখন যেমনে তুরে সিনা, মুসা আলাইহিস সালাম যে পাহাড়ো গিয়া আল্লাহর ঝলক দেখলা, ওলা ছয়টা পাহাড় থাকি যে কোনো একটা পাহাড়র কথা যেমনে ইব্রাহিমে হুনছইন, হুনার লগে লগে কইছইন, "ও আল্লাহ, কোন মসজিদ অইবা? এক পাহাড়র পাথর আনতে কয় বছর লাগবো?" আমার আল্লায় দেরি না করিয়া কইন, "ওরে ইব্রাহিম, আমার অইতো ঘর, আমার ঘর অইতো আমার, আর চিন্তা নি তোমার। আমি যদি ঘর বানাই, দরর বাট্টা থাকি আপনে ইট লইবা, বা বালিয়া থাকি ইট লইবা, মেস্তরিরে লওয়ার কথা নায়।" আমার আল্লায় জানাইন, "ও ইব্রাহিম, তুমি চিন্তা করতায় ইট আনবায় কিলা, পাথর আনবায় কিলা, খানায় কাবা ঘর অইতো আমার, আর চিন্তা নেই তোমার, তুমি কখনো চিন্তা করিও না।" হযরত ইব্রাহিম খাড়া রাখিয়া আমার আল্লায় ফরমান, "ও পৃথিবীর ছয়টা পাহাড়, আমি আল্লাহর জাতর অর্ডার, তুমি তাইন উড়াল মারো, আমি আল্লায় কইয়ার তাড়াতাড়ি উড়াল দেও।" পৃথিবীর ছয় পাহাড়ের পাথর উড়াল দিয়া আপনার লগে লগে মক্কাত আই গেছে।
আসরিত কারবার পাত্রে উড়াল দিতে দেখলেন মাতুক্কা কে দেওয়াইতে পারে? আল্লাহ এখন উদি চাই তো ও মাঝখান থেকে বাসক লইয়া যাইবা কি, ও বাসক নিতে পারবো, এই ক্ষমতা আছে নি? ও গোর এখন শূন্য উড়ে তুলিয়ে বইয়া লইয়া দিতে কি পারবা? আমার আল্লাহর কত পাওয়ার। ও ছয় পাহাড়ের পাথর আইল, ছোট পাথর বড় পাথর, এর বাদে ঘর বানানি শেষ হইল, পাথর অবশিষ্ট রয়ে গেল। এখন আমার আল্লাহর ইব্রাহিম আলাইহিস সালামে কইলা, ও আল্লাহ, আপনার ঘর বানাইয়া কিছু পাথর অবশিষ্ট হইছে, এই গুণ খানো লাগাইতাম। ও আমার আল্লাহ কইছেন, গুণ লইয়া জবলে আবু কুবাইসের পাহাড়ের মাঝে উঠো, অন উঠিয়া আজান দেব, আর এর আগে তুমি পাথর গুণ ইটা মারা শুরু করো, জমিনের কোনায় কোনায় যাইতো। ইব্রাহিমে কইন, আল্লাহ অত দূরই আপনার পাথর কিলা ইটাইয়া উড়াইতাম। আমার আল্লাহ কইন, ইটা মারা তোমার কাম, আর দুনিয়ার কোনায় কোনায় পাথর পৌঁছানি আমি আল্লাহর জাতর কাম। ও ইব্রাহিম ইটা মারলা জবলে আবু কুবাইসের পাড়ে উঠিয়া, তখন দুই ভাগ আসলো পাথর। ছোট ভাগর পাথর যত জায়গাত পড়ছে ইব্রাহিমর ইটায়, কিয়ামত পর্যন্ত অত জায়গাত ছোট ছোট পাঞ্জেগান হইব। সুবহানাল্লাহ কই। আর বড় পাথর যত জায়গাত পড়ছে অত জায়গাত কিয়ামত পর্যন্ত বড় বড় জামে মসজিদ হইব হইব হইছে হইব। সুবহানাল্লাহ কই।
সুবহানাল্লাহ।
আপনারা ইনো কোনটা?
জামে মসজিদ বড়টা।
না না, পাথর কোনটা আইছে আন্দাজ হরাইনি। আমার জন্ম হইছে না, আমার বাপও নাই, দাদাও নাই, আমরা কেউ নাই এখান থেকে মনে মাঝে। কিন্তু সেই সময় ইব্রাহিম নবীর আতর সিটা আইয়া পড়ছে, ইটা আজকে এই জায়গার জামে মসজিদ হইছে। সুবহানাল্লাহ জোরে কই। লম্বা ইতিহাস, কয়েকটা ইতিহাস আছে, আমি একটা রাখলাম। আমরা ইনো বড়টা হওয়ায় খুশি না বেজার?
খুশি।
মাতুকা এর লাগি গত বছর নিনে এর আগর বছর ওয়াজ হইছিল, গত বছর ওয়াজ হইছে না, না এর আগর বছর না, এর আগর বছর আমি ওলা কম সময় করিয়া গেছি কি ওলা শিলচর যাইতাম, বাদে মনে হয় জাবির হোসেন না খেয়ে উঠছেন।
জি
এর আগর বছর ও জায়গাত ও তাইয়া প্যান্ডেল আসলো, আর কিছু পয়সা তুলিয়া দিয়া গেছিলাম, মাশাল্লাহ রং প্লাস্টার সামান্য একটু কামও হইছে। আজকে আমরা চিন্তা করিলাই একটা চূড়া আমরা মনটারে আগে দিন গিয়া দেখি সেই ওখান রং করা যায়নি। রাজি আছেন তো? আর তুলে খোকা ইনশাল্লাহ, আর তুলুক কেন সারায় খোকা ইনশাআল্লাহ, জোরে খোকা ইনশাআল্লাহ। বেশ বড় চান্দা হইতাম নাই, দেখি সেই শবে বরাতর আগে সামনাটা রং করা যায়নি, বা ও দেখি একটা জানালা মনে হয় নাই, খালি চৌকাট। আর এই দরজা কিটা ডাইরেক্ট গ্রিল, আর হিটা
এটা বন্ধ জানালা।
ইনো ইমামের রুম নি তে না না হন দরজা দেখি বাবুত ইমাম সাহেবের রুমও বাজুত নি, মানে এই বাজু মসজিদ রাখলা নি, আর ও বাবুত মসজিদ নি।
জি না, জানালা লাগতো, দরজা লাগাই দিবি ইমামের রুম। ইয়া আগলা। ইয়া
তে ও এক দরজা নি মসজিদ হইবার।
ইয়া
কিতা এক বেশকম বেশকম লাগে। আচ্ছা যাক, মানে সৌন্দর্যতার কথা কই আর অন্য কিছু নাই।
সমান সমান
হ্যাঁ, না আসলে দেখিলাই দেখি চাই আমরা একটু রঙ্গল লাগিয়ে আমার কোন ভাই আছেন টাকা 3000 দিতে পারবা, 5000 কইছি না, চাইরও কাম নাই, মাত্র 3000 কোটি টাকা।
রুম দেখা কিন্তু দেখ।
হায় রে আব্দুল মুকিত সাহেব খাইয়াও যাইতে পারে, কত বাদ যে খাইছেন। মাশাআল্লাহ। ভাই নাম কত দিবা?
শিহাবুদ্দিন।
মাশাআল্লাহ। নারে তাকবীর। এ আস্তে কই গোলাপ তো কইবে। নারে তাকবীর। লাগিল কলম আনো না শোনা। আচ্ছা আপাতত ওখানে ফিরছালো লেখিল অনু ভাইয়া কলম আছে
কোনো কলম একটা আছে না?
নাই তো? হ্যাঁ, আছে, আছে। জনাব
শিহাবুদ্দিন, শিহাবুদ্দিন।
শেখ উদ্দিন, জনাব শিহাবুদ্দিন সাহেব 3000 টাকা। আল্লাহ আল্লাহ তোমার কসম খাইয়া কইয়ার মাইকো আল্লাহ, আল্লাহ তোমার কোরআন শরীফের তাফসীর যে দুই চার কথা ওগুলো আমি তুলিয়া ধরছি। ও আল্লাহ, আমরা দুনিয়ার কোনো স্বার্থ নাই, আল্লাহ কসম খাইয়া কইয়ার তোমার আল্লাহ আমরা আখিরাত পাইতাম, আমরা মসজিদের খেদমত করতাম। আল্লাহ আমার শিহাবুদ্দিন সাহেবরে যে মসজিদের ইতিহাস আমি আলোচনা করলাম এই জায়গায়, তোমার কাবা শরীফ না দেখাইয়া মুখ করিও না। সবাই হোক আমিন।
আল্লাহুম্মা আমিন, আমিন।
আরো জোরে হই না আমিন। ভাই আমার কাছে জ্বলন্ত প্রমাণ আছে ইনশাল্লাহ। এই বরাকভ্যালি প্রায় চান্দা আমি করি, আর আমি প্রায় জায়গাত বহুত রেইলা কথা কইয়া কইয়া চান্দা লইছি। অলরেডি মক্কা মদিনায় পৌঁছিয়া উমরাত গিয়া আমারে ফোন করছেন, হুজুর আপনি কইছিলা 5000 3000, হজরে আসদ সুমা খাইছি। ইলা রেকর্ড আমার কল রেকর্ড আমার মোবাইল আছে। 2 নম্বরে কে দিবা 3000 কোটি টাকা মসজিদের রঙ্গল লাগিয়া? আমি দোয়া করব, আমি দোয়া করবো মুসাফির, আমি খাস করে দোয়া করবো আপনার লাগি। 2 নম্বরে কে দিবা 3000?